মালদা জেলার ঐতিহ্যবাহী ট্রেনগুলিকে মালদা থেকে অন্যত্র নিয়ে যাওয়া সহ রেল প্রশাসনের উচ্ছেদ অভিযানের প্রতিবাদ জানিয়ে মালদায় আন্দোলনে নামল তৃণমূল। আন্দোলনের অঙ্গ হিসেবে ডিআরএম অফিসের সামনে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করলেন মালদা জেলা তৃণমূল নেতৃত্ব। এই কর্মসূচিকে সামনে রেখে বুধবার জেলা তৃণমূল নেতৃত্ব ঝলঝলিয়া এলাকায় রেলের জমিতে বসবাসকারীরা সাধারণ বাসিন্দা সহ ব্যবসায়ীদের নিয়ে ডিআরএম অফিস ঘেরাও করেন। অফিসের সামনে দীর্ঘক্ষণ ধরে অবস্থান বিক্ষোভ করেন। এদিনের এই আন্দোলনে নেতৃত্ব দেন জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি, তৃণমূলের জেলা চেয়ারম্যান চৈতালি ঘোষ সরকার, সাধারণ সম্পাদক গৌতম দাস, তৃণমূল শ্রমিক সংগঠনের জেলা সভাপতি শুভদীপ সান্যাল, ইংরেজবাজার পৌরসভার vice chairman Sumala Agarwala, councillor Shubhamoy Basu সহ অন্যান্যরা।
আর হচ্ছে মালদা থেকে যে একের পর এক ট্রেন চলে যাচ্ছে, এই ট্রেনগুলো মালদার মানুষের ঐতিহ্য, একটা হিস্টোরিক্যাল প্লেস, কিন্তু আমরা যেখানে নিয়ে যাওয়া হচ্ছে সেখানে মেনটেন্যান্স নাই, কিন্তু শুধুমাত্র রাজনীতি করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। সেই যেমন ফারাক্কা এক্সপ্রেস, যেমন হচ্ছে অমৃত ভারত নিয়ে যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, সেটা নিয়ে বলেছি। উনি বলেছেন উনি বোর্ডের সঙ্গে কথা বলবেন। আর আমরা এর আগেও আন্দোলন করেছি ফারাক্কা বিদ্যুৎ এক্সপ্রেস নিয়ে যাওয়ার বিরুদ্ধে। আমরা বলেছি যদি আগামী দিনে এই সিদ্ধান্ত হয় তাহলে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলন নামব।
এই যে উচ্ছেদের একটা অভিযান ছিল, উচ্ছেদ অভিযান কি বললেন?
উনি বললেন যে নোটিশগুলো করেছেন ওনাদের অফিসার, ওটা তার অস্বীকার করতে পারবেন না, ওনাদের অফিসাররাই নোটিশগুলো করেছেন এইখানটায়। উনি বলেছেন যে আমাদের কিছু কোয়ার্টার হবে, তার জন্য আমরা এটা করছি। তা আমরা বলেছি যে যদি আপনাদের ফাঁকা জায়গা এত আছে সেখানে করেন, আমরা তো কোনো আপত্তি করছি না, আপনাদের সহযোগিতা করব। কিন্তু গরিব মানুষকে কোনো জায়গা থেকে সরাতে গেলে তাদের একটা অল্টারনেট ব্যবস্থা করেন।
হ্যাঁ।